বাপরে বাপ, গরম।
মামাই,
ডিজে লাইট কি যেটা ডিজে লাইট আছে, ডিজে আছে।
ওয়াও, দারুণ
হ্যাঁ, আমাদের ডিজে লাইট আছে।
ভালো লাগছে তো?
হেভি।
হাসতেছে না কাঁদতেছে?
সারাদিন মন খারাপ ছিল।
কার?
মামাকে ফোন করছিলাম তো, মামাকে দেখে সকালবেলা।
পরোটা খাচ্ছিলাম, পরোটা না রুটি খাচ্ছিলাম।
কি জানি। তো তাহলে শুরু করি।
আর নাম কে কি দিয়েছে এগুলো নামগুলো একটু মেনশন করিস, তাহলে বুঝতে সুবিধা হবে। বাহ, দারুণ লাগছে তো টপটা।
এটা আর এটা হচ্ছে আমার বাবা, হ্যাঁ বাবা আর মা।
ও সেট দিয়েছে, বাবা মা দিয়েছে।
হ্যাঁ এটা আমি এগুলো সাইডে রাখি। এটা হচ্ছে, এটা আমার একটা পিসি দিয়েছে, ছোট পিসি।
পিসি,
হ্যাঁ এটা একটা আমার ছোট পিসি দিয়েছে।
ওয়াও, কালারটা খুব সুন্দর।
আর এটা হচ্ছে আমার মামি দিয়েছে, মানে যার ব্লগ তোমরা দেখছো সে দিয়েছে। এটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা একটা গিফট পেয়েছি, এটা একটা আরবানিকের প্যান্ট, এটা দিয়েছে নীল। যাই হোক, ও হচ্ছে ওর পরিচয় কোনো এক সময়।
ঠিক আছে বন্ধুরা, ওয়েট করো, নীলের পরিচয়টা আমরা খুব তাড়াতাড়ি দিতে চলছি।
আর এটা আমার বড় পিসি দিয়েছে।
এটা বড় পিসি, ওয়াও।
হ্যাঁ
আমার মনে হচ্ছে কুর্তিগুলো আলাদা আলাদা পাইছিস, মানে
কি সুন্দর। হ্যাঁ
ভালো লাগছে, দারুণ লাগছে।
এই কালারটা তো খুবই সুন্দর। এটা আমি যতগুলো কুর্তি পেয়েছি সব কটা কালারই ভীষণই সুন্দর। এখানে আর কিছু নেই। এখানে একটা
কি ওটা দিয়েছে কেউ?
সানগ্লাস,
ও
আমারই, জানি না কেন এই গিফটটা যাচ্ছে। আর এটা একটা নাইটি,
ওয়াও।
এটা হচ্ছে আমার ছোটদিদা দিয়েছে।
হ্যাঁ, হচ্ছে সেরকম কাউকে বলা হয়নি, আয়োজন করা হয়নি, মানে বাড়িতে থেকে যে এতগুলো গিফট পেয়েছে, তাহলে ভাবো সবাইকে যদি বলা হতো, ইনভাইট করা হতো, কতগুলো গিফট হতো।
ঠিক আছে, তাহলে আজকের মতো দেখিয়ে দিলাম।
Bye bye.